কলকাতা ঢাকা কলকাতা বাস সার্ভিস আগেই চালু হয়েছে। এবার কলকাতা খুলনা ঢাকা যাত্রীবাহী বাস পরিষেবা চালু হল। শনিবার বেলা 1:15 নাগাদ রাজ্য সরকারের সদর দপ্তর নবান্ন থেকে ওই বাস পরিষেবা চালু হয়। দিল্লি থেকে সুইচ টিপে সেই বাসযাত্রার সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্ধারিত সময়ের ৪৫ মিনিট পরে দিল্লি থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে এই যাত্রীবাহী বাস পরিষেবার উদ্বোধন করা হয়।
নবান্নের উত্তর গেটের সামনে বড় পর্দায় সরাসরি তা দেখা মাত্র পঞ্চায়েতমন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়,
শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, পুরমন্ত্রী ফিরহাদ হাকিম, পরিবহন সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় সবুজ পতাকা নেড়ে বাস যাত্রার সূচনা করেন।
দুটি বাস কলকাতা থেকে রওনা দেয়। বাস দুটি পেট্রাপোল, বেনাপোল, যশোর, খুলনা হয়ে ঢাকা পৌঁছাবে।
এই উপলক্ষে নবান্নে একটি সুন্দর অনুষ্ঠান হয়। বাংলাদেশের গান পরিবেশন করেন শিল্পীরা।
নবান্নে এই উদ্বোধন অনুষ্ঠানে বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা উপস্থিত ছিলেন।
তারাও মন্ত্রীদের পাশে দাঁড়িয়ে সবুজ পতাকা নাড়েন। অনুষ্ঠানের পর সাংবাদিকদের সচিবরা জানান, এই বাস চলাচলে আমরা খুবই খুশি। এর ফলে দুই দেশের
সাধারণ মানুষের যাতায়াতের অনেক সুবিধা হবে।
বাংলাদেশের মানুষ এই পরিষেবাকে স্বাগত জানাচ্ছে। এবার যদি তিস্তার জল নিয়ে সমস্যা মিটে যায়, তাহলে বাংলাদেশের মানুষ খুবই খুশি হবে। রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, এই বাস পরিষেবার মধ্যে দু দেশের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় হবে।